তাই লাগবো, কিন্তু আমি কিনে দিতে পারি না। তোমার কাছে কি একটা ছিঁড়া আছে? আমার একটা গিফট করে দাও, নয়তো আমার বউ আমারে বদনা দিয়া পিটাইবো। হায় আল্লাহ, কি একটা অবস্থা তুহিন মোল্লা। থাক ভাই, আমরা এসব জাঙ্গা মুঙ্গা সেল করি না। আপনি সিরা জাঙ্গা আপনার দিতে পারবো না, কারণ আমাদের বাসায় কোনো সিরা জাঙ্গা নাই। আপনি বউয়ের হাতে বদনার বাড়ি খান। মোহাম্মদ শাহাবুদ্দিন, আজকে না হয় নাইট ড্রেস পরে তাকো। তুই একটা নাইট ড্রেস পাঠাই দিতি, তারপরে নাইট ড্রেস পরে তাকতাম। নাইট ড্রেস পরে তাকো। তুই জীবনে বাপের জন্মে নাইট ড্রেস কিনছিলি? নাইট ড্রেস, ড্রেসও লিখতে পারে না অসভ্যগুলা কোথাকার। নাইট ড্রেস পরে তাকো। হেলাল মহা মাহমুদ, দাদা কি অসুস্থ নাকি? কেন, অসুস্থ হলে আপনি খুশি হইতেন? হাসান লিখছে, ভাবি কাকা কোথায়? কাকাকে দেখা যাচ্ছে না কেন? আমার মা বলছে যদি আজকে কাকাকে না দেখা যায় তাহলে আমার উস্তামের বাসা থেকে বাইর করে দিবে। হ্যাঁ আল্লাহ, কি কথাবার্তা এগুলা? স্যার সাকিব, অস্কার সাকিব, আচ্ছা আমি লিখছি উস্টার সাকিব। আচ্ছা অস্কার সাকিব লিখছে ব্রা পাওয়া যাবে, আমি একটা পড়তাম। আচ্ছা, কারণ আমার মেয়ে সাজতে মন চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অস্কার সাকিবকে কেউ একটা ব্রা দান করে সাহায্য করেন। আচ্ছা আচ্ছা, হৃদয় ইসলাম লিখছে কাকা কথা বলতে পারে না। না, তোর বাপের মুখ দিয়ে কথা বলে। কাকা কথা বলতে পারে না, তোর আব্বার মুখ দিয়ে কথা বলে। বেদ্যবের করে বেদ্যব কোনখানকার বেদ্যব 42, সর খাবে 40। আজকে নাইট ড্রেস পিন দিয়ে লাইভে আসেন, ফলোয়ার বেশি হবে দাদাকে নিয়ে। আচ্ছা ঠিক আছে মোহাম্মদ সবুজ, তুই বুদ্ধিটা দিছিস, সেই বুদ্ধিটা নেক্সট ডে কাজে লাগাবো। আগে তুই আর তোর বউ একটা নাইট ড্রেস পরে ছবি দেন আমাকে, দেখে কেমন লাগে, তারপর ওইটা আমি একটু নিজের উপর অ্যাপ্লাই করবো। লাথি খাওয়ার সবুজ। নিতু চৌধুরী লিখছে দাদা কোথায়? আমার বউকে দাদার কাছে বিয়ে দিতে চাই। হায় আল্লাহ, তোরও একটা উষ্টা, তোর বউরও একটা উষ্টা। সে ও আফা গামছা আছে নি গো? কারণ আমি কচু কেটে গামছা ফেঁচায় মরিয়া জামুগা। কেন? আমার বউ আমাকে জুতাতে বাইরে। আচ্ছা, ওবায়দুল মৃদা লিখছে আপু তোমার জামাই পুরান মোজা আসেনি, আমি পুরান মোজার গন্ধ নিতে চাই। হ্যাঁ, C C C C C C C, কি খাটাস বেড়া। সি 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 সি, তুই আমার লাইফের মধ্যে কি করিস? খাটাস করে খাটাস। আমার জামাই পুরান মোজা থাকলে কি তোর দিব নাকি? আর তোর মতো তো নোংরা নাকি আমার জামাই? এমডি সৌরভ খান লিখছে আপু নানা কই? আমার বউ তোমার জামাই নানাকে বিয়ে করতে চায়, আর আমি যদি আমার বউকে নানার সাথে বিয়ে না দেই, আমার বউ বলছে আমাকে ছিঁড়া জুতা দিয়ে পেটাবে। হায় আল্লাহ, what is this? তোমার বউ বললে কি আমি তোমার বউর সাথে আমার জামাইকে বিয়ে দিব নাকি? সাইফল সাইফল সাইফল, ভাইরে হয়তো ফেসবুক থেকে বিদায় নিতে হবে, আর নয়তো কন্টিনিউ গালি শিখতে হবে। একজন অভিজ্ঞ মাস্টারের সন্ধান চাই। ও মাই গড বেবি, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে মাস্টারের গডফাদার, ডিগ্রি অর্জন করা মাস্টার তোমার সামনে দাঁড়াচ্ছে, তারপর তুমি আবার মাস্টার খুঁজতেছো। শুধু বলো তোমাকে উষ্টা মারতে হবে না লাথি মারতে হবে? জাস্ট ঠুস করে একটা দিই।
আপু, ভাইয়া, বেবি, সোনা পাখি, ডার্লিং, আসো আমার লাইভ দেখো। আমি কি যা বলি ওদেরকে, ওরাই আমার পেজের মধ্যে খাপ মাইরা বসে থাকে, কখন আমি লাইভ আসবো, কখন আমি পোস্ট করবো, ঘাপ মাইরা বসে থাকে, আবার কমেন্ট করবে। জমিদার, হ্যাঁ, ছেলে যায় গোয়াল ঘরে কাম করে, ও সিনেমা নায়িকা যায় নায়করে বিয়া করে ফেলাইতেছে। আহ বা আমরা দর্শকরা তখন হাততালি হাততালি হাততালি। বা মুন আহমেদ মীরা লিখছে, আপু বুইরা নানা কই? আমার কপালে এরকম একটা বুইরা নানা জুটলো না, আমার অনেক অভাব, আমি অনেক ফকির নিয়ে এখন তোমার জামাইয়ের পা ধুইতে চাই। আচ্ছা মোহন আহমেদ মীরা, চলে আসো আমার বাসায়, আমার জামাইয়ের পা ধুইতে চাইলে চলে আসো, ফকিনি চলে আসো, চলে আসো। তোমার মতো এরকম ফকিনিকে আমরা মানে খুঁজি, আসো আমাদের বাসায়ও একটু আরো কাজের লোক হলে অসুবিধা নেই, আসো। শ্যামল শ্যামল আপনার দোকানে খেজুর প্যাকেট। আচ্ছা খেজুর পাতায় গু পাওয়া যাবে? তুই গু খাবি? হায় আল্লাহ, সি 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 সি, আজকাল ইদানিং মানুষ এরকম লাইভের মধ্যে এসে গু খুঁজে, কারণটা কি? ছি, নোংরা ছেলে। এমডি মোহন তালুকদার লিখছে, তুমি তোমার জামাইকে বিয়ে না করে আমার আব্বাকে বিয়ে করলে বেশি ভালো হইতো। মোহন তালুকদার, হ্যাঁ আল্লাহ, এসব কি কথাবার্তা বলেন? হ্যাঁ, আপনার আব্বারা বিয়ে করলে তারপর আপনার আম্মার কি হইতো? আপনারা কিরকম কি ধরনের ছেলে মেয়ে, আশ্চর্যজনক। আপনার আব্বাকে আমি কেন বিয়ে করব? কি পরিমাণ খারাপ এরা, চিন্তা করছো ফাহিম? পরে গেছি, ছবিগুলো পোস্ট করছি, ও মা পেজের মধ্যে কিছু বেটি ঝাপায় ঝাপায় পড়ছে, এরা মানে বাপের জন্য কারো ওয়েস্টার্ন পরা দেখে না, বলে তোমার প্যান্ট ছিঁড়া কেন, এটা কেন, সেটা কেন। আমি অনেক গড়েই পেজ আমার প্যান্ট ছিঁড়া, তোর বাপের কি হইছে?
নতুন গাড়িতে নামা
না আমি কোন ড্রেস পরবো এটা কি তোর বাপের জিজ্ঞাসা করে পরবো? আমার যেটা চয়েস সেটা। আরেক মহিলা লিখছে, আপনার তো কোনো সেন্সই নাই, কোথায় কি পরে যেতে হবে। ও মা সোনা, আমি যে এত এত চ্যানেলে যাই তোমার বাপের থেকে সেন্স নিয়ে। পরচর্চা পরনিন্দা বন্ধ করেন, হ্যাঁ নিজের দিকে চোখ দেন, দেখেন নিজেকে কোন ড্রেস পরলে সুন্দর লাগবে, রূপসী লাগবে, প্রিয়তমা লাগবে। জামাইরা নিজের দিকে এরকম করে তাকায় থাকবে, অন্য বেটির দিকে তাকাবে না। নিজের দিকে সেন্স, নিজের সেন্স কাজে লাগান। হ্যাঁ, নিজে তো প্রোফাইল পিকচারের মধ্যে ফেক প্রোফাইল পিকচার দিয়ে রাখেন, অন্য সুন্দর মহিলার প্রোফাইল। ও আবার এইসব মহিলারা কি করে জানো, প্রোফাইল পিকচারে নিজের ছবি দিতে পারে না, এত লজ্জা তাদের নিজের চেহারা নিয়ে, তা আবার ফেক প্রোফাইল পিকচার দিয়ে রাখে। তা ছবি আপলোড দিয়ে আমি একটু আগে কমেন্ট গুলো দেখছিলাম, মা কিছু কিছু মহিলা আসতেছে, আপনার প্যান্ট ছেঁড়া কেন, আপনার এটা কেন, আপনার কি ড্রেস সেন্স নাই? ও মা, তোর আব্বা থেকে ড্রেস সেন্স নিয়ে আসবো রে।
রিপ্লাই দিয়ে গাড়ি প্যান্ট ছিঁড়ে গেছে, গাড়ি থেকে নামার সময় লজ্জায় ভাবছিল।
আমি তো দিছি ধরে ধরে একদম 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 ব্লক করে দিছি।